চিকিৎসক না থাকায় আড়াই বছর ধরে বন্ধ খুলনা বিভাগীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের কার্যক্রম। ফলে অলস সময় কাটছে চোদ্দ জন কর্মকর্তা কর্মচারীর। তবে কাজ বন্ধ থাকলেও প্রতিষ্ঠানটির পেছনে বছরে সরকারের ব্যয় হচ্ছে প্রায় সত্তর লাখ টাকা।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা A grade L M E.
Khulna নগরীর গল্লামারী এলাকায় বিভাগের একমাত্র মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। শুরু থেকেই একজন চিকিৎসক দিয়ে চলছিল প্রতিষ্ঠানটি। দুই হাজার বাইশ সালের জুলাইয়ে বদলি হয়ে যান তিনিও। এরপর থেকেই বন্ধ নিরাময় কেন্দ্রটির চিকিৎসা সেবা। ঠিকমতো অফিসে আসেন না চোদ্দ জন কর্মকর্তা কর্মচারীও। এমন অবস্থায় বাধ্য হয়ে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে সেবা প্রত্যাশীদের গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা।
যে যারা মাদকাসক্ত হচ্ছে তার অভিভাবকরা বাধ্য হয়েই তারা বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এ ব্যাপারে সেখানে ঝুঁকছে এবং সেখানে একটা মোটা অঙ্কের অর্থ খরচ হচ্ছে। অনেকে সেই অর্থ খরচ করার মতো অবস্থাও নেই, বাস্তবতাও নাই।
আমরা সারাদিন অফিসেই থাকি। অফিসে টুকটাক কাজ থাকলে চিঠি মিঠি আসলে এগুলো এটি করি। অফিসের সার্বিক যে কাজগুলো থাকলে সেগুলো আমরা করি।
আমরা আসছি মে মাসে, মে দু হাজার চব্বিশ। এখন আমরা এসে কোনো ডাক্তারও পাই নাই, রোগীও পাই নাই।
ডাক্তার নাই তো, ডাক্তার প্রমোশন নিয়ে আড়াইশো বেডে চলে যায়, আর নতুন কোনো ডাক্তার আসেনি, এই কারণেই রোগীর সম্পূর্ণই বন্ধ।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে বারবার জানালেও দেয়া হয়নি চিকিৎসক।
তিন চারবার আমরা মানে চাহিদা দিয়ে চিঠিও পাঠিয়েছি। একজন ডাক্তার হলে আমরা এখানে পঁচিশটা বেড, পঁচিশটা রোগীকে আমরা মাসে একটা ট্রিটমেন্ট দিতে পারতাম। এটা থেকে আমাদের এই খুলনাবাসীও বঞ্চিত হচ্ছে, খুলনা বিভাগের লোকজনই বঞ্চিত হচ্ছে। আমরা চাই দ্রুত এখানে একটা ডাক্তার যেন সরকার যেভাবে হোক একটা পাঠানোর ব্যবস্থা করে।
খুলনা বিভাগের একমাত্র এ কেন্দ্রটিতে শয্যা রয়েছে পঁচিশটি। Mamun Reza, Channel twenty four, Khulna.